সবসময় কি অলসতা কাজ করে, ঘুম ঘুম পায়, কাজকর্মে মনোযোগ আসে না? যদি এমনটি আপনার সাথে হয় তাহলে আপনি চণ্ডীর প্রথম অধ্যায় মধুকৈটভ বধ পাঠ করুন। এই অধ্যায় পাঠের ফলে আপনার শরীরে যে অলসতা রয়েছে সেই অলসতা দূরে চলে যাবে এবং কাজকর্মে মনোযোগ আসবে। আমি কেনই বা বললাম চণ্ডীর প্রথম অধ্যায় মধুকৈটভ বধ পাঠ করতে? এই অধ্যায়টি পাঠ করলে কেনই বা আপনাদের মধ্যে যে ঝিমুনি ভাব রয়েছে, ঘুম ঘুম ভাব রয়েছে, শরীরে যে অলসতা রয়েছে দূরে চলে যাবে? আমি প্রথম অধ্যায় মধুকৈটভ বধ থেকে সংক্ষেপে একটি গল্প শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন আমি কেনই বলেছি যে চণ্ডীর প্রথম অধ্যায় মধুকৈটভ বধ পাঠ করতে। পৃথিবী যখন জলমগ্ন ছিল তখন ভগবান শ্রীহরি বিষ্ণু যোগনিদ্রাতে ছিলেন। আর সেই সময় ভগবান শ্রীহরির বিষ্ণুর কানের ময়লা থেকে দুটো দৈত্য সৃষ্টি হয়েছিল। একজনের নাম মধু আর একজনের নাম কৈটভ। তারা নিজেদের শক্তির অহংকারে রাগান্বিত হয়ে প্রজাপতি ব্রহ্মার দিকে এগিয়ে যাচ্ছিলেন। প্রজাপতি ব্রহ্মা ভগবান শ্রীহরির বিষ্ণু নাভি থেকে একটি পদ্মের সৃষ্টি হয়েছিল, সেই পদ্মের ওপরে বসেছিলেন ব্রহ্মা। তা ব্রহ্মা যখন দেখলেন ভগবান শ্রীহরির বিষ্ণুর কানের ময়লা থেকে দুটো দৈত্য তার দিকে এগিয়ে যাচ্ছে, তখন প্রজাপতি ব্রহ্মা ভয় পেয়ে গেলেন। ভগবান শ্রীহরির বিষ্ণুকে ডাকাডাকি করতে লাগলেন, হে প্রভু, হে শ্রীহরি, আপনি উঠে পড়ুন যোগনিদ্রা থেকে। আপনি যদি যোগনিদ্রা থেকে না ওঠেন তাহলে আপনার থেকে সৃষ্টি হওয়া দুটো দৈত্য মধু এবং কৈটভ আমাকে এখনই বধ করে ফেলবে। ভগবান শ্রীহরি বিষ্ণু তো কোনো সাধারণ নিদ্রাতে ছিলেন না, তিনি ছিলেন যোগনিদ্রা। তাই ব্রহ্মা কি করলেন? আদিশক্তি মহামায়া দেবী দুর্গা স্তুতি করলেন। কেন করলেন? কারণ দেবী আদিশক্তি মহামায়া দুর্গা নিদ্রারূপে ভগবান শ্রীহরির বিষ্ণুর শরীরে অবস্থান করেছিলেন। তাই তিনি দেবী মহামায়া আদিশক্তি দুর্গা স্তব করেছিলেন। শ্লোক 72 থেকে শ্লোক 87। ব্রহ্মবাচ শ্লোক 72, তং স্বাহা তং স্বধা তং হি বষটকার সরাত্মিকা, এখান থেকে স্টার্টিং হচ্ছে এবং শ্লোক 87 পর্যন্ত। আপনারা যদি পুরো অধ্যায় না পাঠ করতে পারেন তাহলে শুধু শ্লোক 72 থেকে শ্লোক 87 অবধি পাঠ করলে আপনাদের শরীরে অলসতা দূরে চলে যাবে। রোজ পাঠ করতে হবে।
তা ভগবান প্রজাপতি ব্রহ্মা যখন স্তব স্তুতি করলেন, মহামায়া আদিশক্তি দুর্গা যিনি নিদ্রারূপে ছিলেন ভগবান শ্রীহরির বিষ্ণুর শরীরে, তিনি সরে গেলেন। ভগবান শ্রীহরি বিষ্ণু যখন চোখ মেলে দেখলেন, নিদ্রা যখন ভঙ্গ হয়ে গেল, চোখ মেলে যখন দেখলেন যে মধু এবং কৈটভ শক্তির অহংকারে এগিয়ে আসছে রাগান্বিত হয়ে, এবং শ্রীহরি বিষ্ণুর সাথে মধুকৈটভের 5000 বছর ধরে যুদ্ধ হয়েছিল। আমার গল্পের তাৎপর্য এটাই ছিল যে এই মন্ত্রের ফলে শ্রীহরি বিষ্ণু নিদ্রা থেকে জাগরিত হয়েছিল। আপনারা যদি এই মন্ত্র প্রতিদিন পাঠ করেন, আদিশক্তি মহামায়া সন্তুষ্ট হবে। আর শক্তি সন্তুষ্ট হলে আপনার শরীরে যদি শক্তি কাজ করে, আপনার যে কোনো বাধা প্রাপ্তি হওয়া কাজ, অসাধ্য কাজ, সেগুলো সাধ্যের মধ্যে চলে আসবে। আপনি শুধু ভগবতী মহামায়া আদি শক্তিকে আহ্বান করুন, তিনিই তো শক্তি দেবে আপনাকে। আর সেই শক্তির বলে আপনি আপনার লক্ষ্যের মধ্যে পৌঁছে যাবেন, লক্ষ্যটাকে অর্জন করতে পারবেন, জয় করতে পারবেন। তাই সৎকর্ম করুন, আদিশক্তি মহামায়া আপনাকে শক্তি দেবে এবং কৃপা করবে। নমস্কার।